দুই শালিক ধারাবাহিকের আজকের পর্ব আমরা দেখতে পাবো যে মায়ের কথায় গৌরব যখন ঝিলিককে বিয়ে করে তখন সেখানে মিস্টার কাঞ্জিলাল এসে বলে, আমি এই বিয়ে কিছুতেই মানি না, আমি আখির বিয়ে ঠিক করেছিলাম কালীপদর সাথে, গৌরবের সাথে ওর বিয়ে কে ঠিক করেছে? তখন সেখানে নীলিমা এসে বলে, এই বিয়ে আমি ঠিক করেছি। তখন মিস্টার কাঞ্জিলাল নীলিমাকে বলে, তুমি এত সাহস কোথা থেকে পেলে? নীলিমা বলে, আমি সাহস পেয়েছি এবারই সম্মান বাঁচাতে। এরপর গৌরব ঝিলিককে সিঁদুর পরিয়ে বিয়েটি সম্পূর্ণ করে। বিয়ে সম্পূর্ণ হওয়ার পর গৌরব যখন সেখান থেকে উঠে যেতে চায় তখন নীলিমা গৌরবকে বলে, গৌরব তোর সাথে আখিকে তোর ঘরে নিয়ে যা। এরপর দেখা যায় ঝিলিক ঘরে গিয়ে আখিকে ফোন করে আর বলে, আমি বিয়েটা কিছুতেই আটকাতে পারলাম না। আখি তখন ঝিলিককে বলে, তুমি কি করে কালীপদকে বিয়েটা করতে পারলে? আমার জন্য তোমার নিজের জীবনটা নষ্ট করলে। ঝিলিক তখন আখিকে বলে, কালীপদর সঙ্গে নয়, আমার বিয়েটা গৌরবের সঙ্গে হয়েছে। আখি তখন ঝিলিককে বলে, তাহলে তো ভালোই হয়েছে, একটা ভালো মানুষ একটা ভালো মানুষকে নিশ্চয়ই বুঝতে পারবে, কিন্তু উনি বিয়েটা নিজের ইচ্ছায় করেনি, ওনার মায়ের কথায় আর রাগে বিয়েটা করেছে। আখি তখন ঝিলিককে সাহস যোগাতে বলে, মনে রাখবে তুমি তো জুডু ঝিলিক, তুমি কাঁদতে নয় হাসতে ভালোবাসো। এই ছিল দুই শালিক ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।